আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে রাতের লাইভে সবাইকে স্বাগতম। আর আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে এটা একটু জানাবেন আমাকে। হ্যাঁ, অনেকদিন ধরে লাইভে আসার চেষ্টা করছি কিন্তু লাইভ আসছি না। 2 দিন আসছিলাম আগে মেবি, সময়ের কারণে লাইভে আসতে পারছি না। তো কে কে লাইভে জয়েন করছো একটু কমেন্ট করো। তোমরা দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও গাইস। যারা যারা এখনো লাইভে জয়েন করোনি একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। গাইস দ্রুত লাইভে জয়েন করো। যারা যারা সাবস্ক্রাইবার আছো এবং নতুন তারা দ্রুত লাইভে জয়েন করো।
হ্যাঁ, দ্রুত লাইভে জয়েন হয়ে যাও গাইস, দ্রুত দ্রুত দ্রুত। আজকে রাতের লাইভে সবাইকে স্বাগতম। লাইভে একটু দ্রুত জয়েন হও তোমরা। জয়েন না হইলে কিছু বলতেছি না রে। কে কোথা থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করে জানাবা অবশ্যই। আজকে রাতের লাইভে সবাইকে স্বাগতম। আমি আকাশ। কে কে লাইভে জয়েন করছো একটু কমেন্ট করবা। একজন লাইভে জয়েন করছে দেখছি। লাইভে একটা করে লাইক দিয়ে যাবা অবশ্যই। যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভটা একটু ওয়াচিং করো গাইস, লাইভটা একটু ওয়াচিং করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবা। MR Ratul bot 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 কি ভাই? ফ্রি ফায়ার প্লেয়ার চলে আসছে আমার লাইভে। কাস্টম খেলবো তোমার সাথে, আসো। হ্যাঁ, লাইভে একটা করে লাইক করে দাও সবাই, একটা করে লাইক করে দাও, লাইক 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 করো ভাই। ফ্রি ফায়ার প্লেয়ার কোত্থেকে আইলো? হ্যাঁ হ্যাঁ, MR Ratul FF বাড়ি কনে? বাড়ি সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা ভাই, বাসা সাতক্ষীরা জেলা কলারোয়া থানা। যারা যারা লাইভে জয়েন হচ্ছ লাইভে একটা করে কমেন্ট করো গাইস, লাইভে একটা করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা উপভোগ করছো একটু কমেন্ট করে জানাও। MR Ratul FF কি করেন? পড়াশোনা করি ভাইয়া, পাশাপাশি একটু আর কি ভিডিও, মানে আর কি বিনোদনের জন্য একটু ভিডিও টিডিও বানাই আর কি, এটাই। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
লাইভটা একটু ওয়াচ করো, একটু ওয়াচ করো, লাইভে একটু করে লাইক করে দাও। আর যারা নতুন নতুন লাইভে জয়েন হচ্ছ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। কে কোথা থেকে লাইভটা দেখছো যদি একটু পরিচয় দিতে ভালো হতো। আমি লাইভে দেখতে পাচ্ছি চারজন জয়েন হয়েছে। তোমরা লাইভে একটা করে লাইক করে দাও। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাও। এমআর রাতুল এফ এফ এগিয়ে যান, thank you so much ভাইয়া এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। লাইভে একটা করে লাইক করে দিলে আরো খুশি হতাম। লাইভে একটু লাইক করে দাও, একটু ওয়াচ করো লাইভটা। আর পারতে তোমাদের ফ্রেন্ড সার্কেলের কাছে লাইভটা একটু শেয়ার করে দিতে পারো, আমরা সবাই লাইভে বসে মজা করতে পারবো। হ্যাঁ, লাইভে পাঁচজন জয়েন হয়েছো গাইস, তো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করলে ভালো লাগবে আমারও, আপনাদেরও ভালো লাগবে অবশ্যই। একটু লাইভে কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না ভাই। তোমরা একটু কমেন্ট করো, লাইভে জয়েন হচ্ছে যেহেতু একটু কমেন্ট করো। অনেকদিন ধরেই লাইভে আসার চেষ্টা করতেছি কিন্তু সময়ের অভাবে লাইভ আসতে পারতেছি না। মাঝে মধ্যে আসার চেষ্টা করি। যারা যারা নতুন চ্যানেলে চ্যানেলের ভেতর ঢুকছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। হ্যাঁ, দ্রুত লাইভে জয়েন হও ভাই, দ্রুত লাইভে জয়েন হও। লাইভে একটা করে কমেন্ট করো, একটা করে শেয়ার করো, পারো তো একটা করে সাবস্ক্রাইব করে দিবা ছোট ভাই হিসাবে। লাইভে দ্রুত জয়েন হও, তোমরা একটু দ্রুত জয়েন হও। সাবস্ক্রাইবে কি সব হারাই গেছে বুঝি না। যারা নতুন নতুন লাইভে জয়েন হচ্ছ একটু লাইভ থেকে লাইভে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে পাশে থাকবা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করলে ভালো হতো ভাই।
কে কোথা থেকে লাইভটা উপভোগ করছো একটু কমেন্ট করো। লাইভে দেখছি দুইজন জয়েন আছো, একটু কমেন্ট করলে ভালো লাগবে ভাইয়া। সবাই ছোট ভাই হিসেবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। সময়ের অভাবে আসলে ভিডিও আপলোড দিতে পারতেছি না, আসলে অনেক কিছু চাপের ভেতরে থাকি, যার কারণে আর কি ভিডিও আপলোড দেওয়াটা টাফ হয়ে যায়। তারপর চেষ্টা করি যে একটা করে ভিডিও আপলোড দেয় কি দুইটা করে ভিডিও আপলোড দেওয়ার। যারা যারা নতুন লাইভে জয়েন হচ্ছ একটু লাইভটাকে একটু কমেন্ট করো ভাই, লাইভে একটু কমেন্ট করো। আর সাবস্ক্রাইবার সহ হারাই গেছে নাকি বুঝি না। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যাও, সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যাও। এই যে আকিব ভাই, হ্যালো ভাইয়া, thank you so much for comment. সবাই একটু কমেন্ট করো, দ্রুত একটু কমেন্ট করো ভাই। তোমরা যারা যারা লাইভে জয়েন হচ্ছ, নতুন নতুন লাইভে যারাই জয়েন হচ্ছ একটু কমেন্ট করো, আমরা একটু পরিচিত হই, লাইভে একটু মজা করি, ঠিক আছে? যারা নতুন চ্যানেলে আছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দিবা। সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করলে ভালো লাগবে ভাইয়া, একটু কমেন্ট করলে ভালো লাগবে। সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট করে আমার পাশে থাকো, ঠিক আছে? সবাই একটু লাইভে দ্রুত জয়েন হও, লাইভে একটু দ্রুত জয়েন হও গাইস। এই যে আকিব কি করেন? এই তো ভাইয়া লাইভে আছি, কি করব আর, কিছুই করার নাই। তোমাদের সাথে একটু মজা করার জন্য আসছি লাইভে, বাট লাইভে তো পাবলিকে পাই না, ফ্রেন্ড সার্কেল নেই রে ভাই, ছোট ইউজার হলে ভাই। একটু দ্রুত লাইভে জয়েন হও গাইস।
এমআর রাতুল এফ এখনো আছেন? হ্যাঁ, লাইভে তো আছি ভাইয়া, কোথায় থাকবো মানে বুঝলাম না কথাটা, একটু ভালো করে লিখলে ভালো হয়, একটু বোঝাই বললে ভালো লাগতো। দ্রুত লাইভে জয়েন হন। কিসে পড়েন? Honours first year. আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি ভাইয়া। দ্রুত লাইভে জয়েন হও, কাউরে তো পাই না রে ভাই। অন টাইমে লাইভে আসছি নাকি বুঝি না। আমি এসএসসি পরীক্ষার্থী, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই দোয়া করব ছোট ভাইয়া, অবশ্যই দোয়া করব। আশা করি তোমরা ভালো রেজাল্ট নিয়ে আর কি এসএসসি পাস করো, ঠিক আছে? দোয়াই কামনা করি। কে কে লাইভে জয়েন হচ্ছ নতুন নতুন একটু কমেন্ট করো ভাইয়ারা, একটু কমেন্ট করো। কে কে লাইভে নতুন নতুন জয়েন হচ্ছ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো না ভাইয়া, একটু কমেন্ট করো। কে কে লাইভে নতুন নতুন জয়েন হচ্ছ একটু কমেন্ট করো, আমাকে একটু কমেন্ট করে জানাও, তাহলে ভালো লাগবে, ঠিক আছে? লাইভটা হচ্ছে এখানে হচ্ছে আর কি আমরা নিজেদের নিজেদের ভেতরে আর কি পরিচিত হতে পারবো। সবাই লাইভে চলে আসো, একটু মজা করি সবাই মিলে। ব্যাক জেসমিন, হাই, আমি Jesmin, thank you so much আপু কমেন্ট করার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা। যারা যারা নতুন ইউজার আছো তারা আমার এখানে কমেন্ট করতে পারো, আমি তোমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, ঠিক আছে? আর যারা যারা নতুন জয়েন হচ্ছে অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। Black Jasmine thank you, welcome আপু, welcome. লাইভে একটা করে লাইক করে দিলে আরো খুশি হতাম আপু। লাইভে যদি লাইক না করে থাকেন একটু লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা যারা নতুন জয়েন হচ্ছ একটু যদি কমেন্ট করো ভালো লাগবে। কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো যদি একটু কমেন্ট করে জানাইতা, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো যদি একটু কমেন্ট করে আমাকে জানাইতা। আমি সাতক্ষীরাতে থাকি আপু, সাতক্ষীরা কলারোয়া থানাতে থাকি। যারা যারা নতুন জয়েন হচ্ছ লাইভে অবশ্যই লাইভটাকে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। সাবস্ক্রাইবার কোথায় ভাইয়া? সবাই একটু লাইভে দ্রুত জয়েন হও না। যারা যারা লাইভে জয়েন হচ্ছ একটু কমেন্ট করো ভাইয়া। ভাইয়া আপু যারাই লাইভে জয়েন হচ্ছ একটু কমেন্ট করে জানাও আমাকে। লাইভে অবশ্যই আর কি লাইক করে দিবা। Jasmine, but I am from Dawara Bazar. চিনি না আপু, দাওয়ারা বাজার চিনি না, নাম শুনলাম আজকে ফার্স্ট টাইম। অবশ্যই যারা লাইভে জয়েন হচ্ছ একটু লাইভটাকে ওয়াচ করো, একটু ওয়াচ করো। ব্যাক জেসমিন ভাই, thank you so much. এই যে আকিব, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি যারা যারা লাইভে জয়েন হচ্ছেন একটু কমেন্ট করবেন। যারাই লাইভে জয়েন হচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন আমারে কে কোথা থেকে লাইভটা উপভোগ করছেন একটু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। লাইভটা একটু ওয়াচ করো, লাইভটা একটু ওয়াচ করো গাইস, তোমরা লাইভটা একটু ওয়াচ করো।
তোমরাই যদি সাপোর্ট না করো ভাই কেমনে হবে? যারা নতুন ইউজার আসছো তারা লাইভে এসে কমেন্ট করতে পারো, আমি তোমাদের চ্যানেলের ভেতরে ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করে দিব। অবশ্যই আমি তোমাদের চ্যানেলের ভেতরে ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করে দিব। আমি লাইভ শোতে দেখিয়ে দিব তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেছি কি না, ঠিক আছে? যারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছো, ইউটিউব নিয়ে কাজ করতেছো, তো তারা অবশ্যই আমার এখানে কমেন্ট করতে পারো। আমি তোমাদের নতুন চ্যানেলে আমি তোমাদের ছোট ইউজারদেরকে সাপোর্ট করবো অবশ্যই, ঠিক আছে ভাইয়া? হ্যাঁ, কে কে লাইভে জয়েন হচ্ছ একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা উপভোগ করছো একটু কমেন্ট করে জানাও আমাকে। একটু ভালো লাগবে। কে কোথা থেকে লাইভে জয়েন করছো একটু কমেন্ট করো আমাকে। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছ একটু কমেন্ট করো। যারা যারা নতুন লাইভে জয়েন হচ্ছ তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছ তারা একটু কমেন্ট করো আমাকে। যারা যারা লাইভে জয়েন হচ্ছ তারা একটু কমেন্ট করো। আর লাইভে যারা নতুন জয়েন হচ্ছ লাইভটাকে একটু ওয়াচ করো, একটু ওয়াচ করো গাইস, একটু ওয়াচ করো। চ্যানেলটা অনেক ডাউন খাইছি ভাই, একটু ওয়াচ করো না তোমরা লাইভটা। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছে তারা একটু কমেন্ট করে জানাও।
যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছ তারা একটু কমেন্ট করে জানাইবা কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছ তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাইবা যে কে কোথা থেকে খবরটা। তানজু, কিতা খবর তোমার, বাড়ি কই? আলহামদুলিল্লাহ ভালো। আমার বাসা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা। Thank you so much comment করার জন্য। আর যারা যারা নতুন জয়েন হচ্ছ এমন একটু কমেন্ট করো, ভালো লাগবে সবাই, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে অবশ্যই। <clears throat> চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা আর কি, যাতে নিত্য নতুন কোনো ভিডিও কিংবা কোনো কিছুই তোমাদের কাছে সবার প্রথমে যায়। আর লাইভে যারা নতুন জয়েন হচ্ছ একটু কমেন্ট করো, আর লাইভে একটা করে লাইক করে দিবা অবশ্যই। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। বাড়ি কই ভাই? তানজু, বাসা সাতক্ষীরা জেলা ভাইয়া। ভাইয়া নাকি আপু বুঝি না। তানজু, তানজুর, তানজু, বাসা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা। বিয়ানীবাজার, তানজুর বিয়ানীবাজার বাসা। বিয়ানীবাজারটা কোথায়? আজকে নাম শুনলাম ফার্স্ট টাইম। আসলে আমি অনেক জায়গায় চিনি না আর কি, অনেকে অনেক নাম করবে অবশ্যই। জেলার নাম বললে হয়তো চিনতে পারি। জেলার নাম বলবেন সবাই। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই।